না, প্রচারের তো কোনো ব্যাপার নেই, কারণ বাংলার মানুষ তাদের অভিজ্ঞতায় জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের জন্য কি করছেন। মানে রাজ্যের পাহাড় থেকে সাগর পর্যন্ত মানুষ প্রতিদিন, আমি যেহেতু শ্রমিক আন্দোলন করি, আমি আপনাকে একটা উদাহরণ দিই। আমাদের রাজ্যে এরকম 1 কোটি 73 লক্ষ অসংগঠিত শ্রমিক আছেন যারা ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা স্কিম আছে বিএমএসএসওয়াই, তার আওতাভুক্ত। বাম আমলে একটা স্কিম ছিল এসএসওয়াই, 9 কোটি টাকার বেনিফিট দেওয়া হয়েছিল। শ্রমিক 30 টাকা দিলে সরকার 25 টাকা দিত, 9 কোটি টাকার বেনিফিট। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কোনো টাকা দিতে হয় না, শুধু নাম লেখাতে হয়। 1 কোটি 73 লক্ষ মানুষ নাম লিখিয়েছেন, 35 লক্ষ মানুষ ইতিমধ্যে বেনিফিট পেয়েছেন। বেনিফিটের পরিমাণ 2500 কোটি টাকার বেশি। তো মানে একদিকে কথা আর একদিকে কাজ, একদিকে মোদির কথা, বামেদের কথা, কংগ্রেসের কথা, আর অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ। তো মানে আলাদা করে ভোটের প্রচার শুরু করবার কিছু নেই। বাংলার মানুষের অবিরাম যাত্রার চিরসংঘর্ষের যা ফ্লো, মমতা বন্দ্যোপাধ্যায় হ্যামলিনের বাঁশিওয়ালা, মানুষ তার সঙ্গে আছেন। 26-এর রেজাল্ট প্রমাণ করে দেবে যে সুনামির চেহারাটা কীরকম মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে। গণতন্ত্র বিপন্ন হলে, মানে ধরুন ভলতায়ারের একটা বিখ্যাত কথা আছে, "I may not agree with what you say, but I will defend to the last your right to say it." বাংলায় যে গণতন্ত্র আছে বলেই প্রতিবাদ, প্রতিরোধ, মানে সব সময় মানুষ সেখানে মানে সমবেত হতে পারেন। এটাই বাংলায় গণতন্ত্রের সব থেকে বড় চিহ্ন। আসলে কি জানেন তো, মানে গণতন্ত্রের একটা মূল কথা হচ্ছে, গণতন্ত্র তো মানে নিউজ পেপারের প্রিন্টে, নিউজ প্রিন্টে বা টেলিভিশনের প্রাইম টাইমে গণতন্ত্রের রেজাল্ট বেরোয় না। গণতন্ত্রের রেজাল্ট বেরোয় ভোটের ইভিএমে। তো বাংলার ইভিএমগুলো মানে গণতন্ত্রের যে মূল জায়গা, মানুষ হচ্ছেন তো গণতন্ত্রের শেষ কথা। গত ছটা বিধানসভার উপনির্বাচন দেখেছেন, আবার হচ্ছে 2026-এ গোটা বাংলার পাহাড় থেকে সাগরের নির্বাচন হবে। আমি আবারও বিনীতভাবে বলি যে সন্ধ্যেবেলা টেলিভিশনের ওই প্রাইম টাইমে হচ্ছে ভোটের রেজাল্ট বেরোয় না, ভোটের রেজাল্ট মানুষ বার করেন যখন গণতন্ত্রের সর্বোচ্চ উৎসব হয়। ভোটের রেজাল্ট আর এই দেখতে দেখতে 25 কেটে যাবে, 26-এ মমতা বন্দ্যোপাধ্যায় 250, 260 আসন নিয়ে মুখ্যমন্ত্রী হবেন। গণতন্ত্রের বিজয় মিছিল আবার গোটা বাংলা জুড়ে, সেই বিজয় মিছিলে সমস্ত মানুষ সমবেত হবেন। এটা আমাদের যারা মুখপাত্র আছে তারা এ নিয়ে বিস্তারিতভাবে যা বলার বলেছেন, সুতরাং আমি এটা নিয়ে কোনো বক্তব্য রাখছি না। এগুলো নিয়ে রাজ্য সরকারের স্পেসিফিক বক্তব্য রাজ্য সরকার জানিয়ে দিয়েছেন, তা পাবলিক ডোমেনে রয়েছে, আমাদের মুখপাত্ররা বলেছেন এগুলো নিয়ে যা বলার। প্রশাসনিক সিদ্ধান্ত, মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক দৃষ্টিভঙ্গিতে সবসময় কাজ করার চেষ্টা করেন। কেন্দ্রের এই যে বঞ্চনায় 100 দিনের টাকা, বাংলার আবাসের টাকা, কোনোটাই তো হচ্ছে আমাদের দেওয়ার কথা নয়। তা মানবিক মুখ্যমন্ত্রী এগুলোর ব্যবস্থা করছেন, মানুষের পাশে দাঁড়াবেন এই অভিপ্রায়। দেখুন, বর্ডারটা তো হচ্ছে সেন্ট্রাল সাবজেক্ট, বর্ডার সিকিউরিটি ফোর্সটা রাজ্যের অধীনে নয়। এবার বর্ডার সিকিউরিটি ফোর্স ইতিমধ্যেই আমরা দেখছি বিভিন্ন সময় বাংলাদেশের সরকারও আমাদের সরকারকে চোখ রাঙাচ্ছে, ফেন্সিং দেওয়া নিয়ে সমস্যা হচ্ছে। তো এগুলো তো ক্লিঞ্চ করতে হবে সরকারকে। আর এই তো আপনিই বলছেন, সংবাদ মাধ্যমের প্রতিনিধি হিসাবে তো আমার কথা নয়, আপনিই বলছেন রাজ্য সরকার জমি দিচ্ছে। তাহলে মানে মুখে কি বললে ভালো শোনায় কাউ? জমি না দিলেই যে ফেন্সিং যা হয়েছে, তা ফেন্সিংটা হলো কোথায়? ফেন্সিংটা তো আকাশে হয়নি। কেন্দ্রীয় সরকারের পররাষ্ট্রনীতি সম্পূর্ণভাবে ব্যর্থ, এটা প্রমাণিত। তো এগুলো নিয়ে পার্লামেন্টে আলোচনা হবে, পার্লামেন্ট সেশন চালু হচ্ছে, তো আমরা এই বিষয়গুলো তুলব। বিএসএফ এর সঙ্গে বিশেষ করে মালদাতে যে ঘটনাগুলো ঘটছে অনভিপ্রেত, মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সকে তো এগুলো সম্পর্কে ব্যবস্থা গ্রহণ করতে হবে সরকারকে, দেশের সরকারকে। আর এটা তো রাজ্য সরকারের সাবজেক্টই নয়, রাজ্য সরকার তো এই বিষয়টা দেখেন না, এটা তো দেখেন কেন্দ্রীয় সরকার।